আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার সুস্বাস্থ্যতা কামনা করতেছি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে আর সকলের মনের নেক ইচ্ছা পূরণ করে, আমিন। এই যে আমাদের পেজে নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে ডিম রাখার। এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু মেটালের, এটার মধ্যে আপনারা এক ডজন ডিম রাখতে পারবেন। এই যে 4টা 4টা 8টা, মোট 12টা ডিম রাখতে পারবেন। সাথে কিন্তু ধরার জন্য এই যে উডেন, এটা ধরার যেটা হাতলটা সেটা হচ্ছে এইটুকু জায়গা উডেনের, বাকিটা কিন্তু পুরোটা মেটালের। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কিউট। তারপর welcome লেখা চাবির রিং, যেখানে আপনারা 4টা চাবি রাখতে পারবেন। চাইলে এর ওপরে যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারবেন। আসলে এটা আমাদের লাগে না এমন কোনো ই নেই, মানে বাসা নেই। চাইলে এটা আপনার সব কিছু সুন্দরভাবে চাবিগুলা এক জায়গায় রাখতে পারবে, সুন্দর করে ডেকোরেট করা আছে। আলহামদুলিল্লাহ, এটা এত সুন্দর এই প্রোডাক্টগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধারণার বাহিরে। তারপরে আমাদের চলে আসছে নতুন আরেকটা কালার টিউলিপ অ্যাড হয়েছে। আগের তো কালারগুলো ছিল, এখন এই যে এই কালার আবার চলে আসছে। এটা আমার স্টকে ছিল না, শেষ হয়ে গেছিলো, এটা আসছে নতুন, এই কালারটা অ্যাড হয়েছে। পিঙ্ক কালার তো আগেই ছিল, আর রেড কালার তো মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে আমাদের মানি প্ল্যান্ট থেকে শুরু করে যে কোনো জিনিস টেবিলে বা আমাদের যে সাইড টুলগুলো আছে সেটাতে রাখার জন্য এটা একদম পারফেক্ট। এটার মধ্যে যদি আপনি একটা গাছ রাখেন না, টপের মধ্যে গাছ দিয়ে যদি এটার মধ্যে বসিয়ে রাখা যায় না, তো অনেক সুন্দর। এটা তিনটা হচ্ছে মানে স্ট্যান্ড আছে, এরকম করে আপনি রাখতে পারবেন। অনেক কিউট মাশাল্লাহ। নিতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন। তারপরে আরও একটা নতুন ফুল আসছে, এই যে এটা হচ্ছে লতার মতো। ও, এই টপগুলো আসছে, এটা তো অনেকে আগে দেখেছেন, তারপরে এটা বলি, এটা আপনি একটু রাখতে পারবেন এটার মধ্যে। এটা এত কিউট সত্যি, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার মধ্যে আপনি পানি দিয়ে যদি চান না, আপনি যে কোনো হচ্ছে মানে তরতাজা গাছ এটার মধ্যে রাখতে পারবেন। অনেক কিউট এগুলা। তো আমি ডেকোরেশনের জন্য এটা আমি জাস্ট রাখছি। এটা হচ্ছে একটা লতা সিস্টেম, এই যে এই ফুলটা আমি জাস্ট এখানে এরকম করে দিয়ে তারপরে রেখে দিচ্ছি। তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর সাদা তো আসলে বলার মতো না। এগুলো প্রত্যেকটা ফুল হচ্ছে ওয়াশেবল, এটা কিন্তু ওয়াশ করা যাবে এগুলো প্রত্যেকটা। আর মনে হচ্ছে একবারে জীবন্ত। আমাদের এই যে জার চলে আসছে, এয়ারটাইট জার, যেটা, এটা হচ্ছে একেবারে ছোট সাইজ যেটা, সেটা আমাদের বাকি সাইজগুলাও আরও আসবে ইনশাল্লাহ আগামীতে আস্তে আস্তে হচ্ছে একটা একটা করে অ্যাড হবে আলহামদুলিল্লাহ। আর অশেষ রহমতে আপনাদের দোয়াই হচ্ছে আমি একটু একটু করে সব কিছু আগাচ্ছি। দোয়া করবেন, এভাবেই আমার পাশে থাকবেন। আল্লাহ তাআলা আছেন বিধায়ী আমার দ্বারা আসলে সম্ভব হচ্ছে। আর আপনাদের দোয়া, সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন যে আমি সত্যি একটু একটু করে উপরে উঠতেছি আপনাদের সবার ভালোবাসায়।
সাথে আমাদের আরেকটা নতুন জিনিস অ্যাড হয়েছে, এটা হচ্ছে কেক বলেন বা পুটিং স্ট্যান্ড বলেন, যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক মজবুত এবং হাই কোয়ালিটির। এই যে হচ্ছে এটার মধ্যে আপনি যে কোনো ছোট 1 পাউন্ডের কেক তারপর বা পুটিং আপনি সার্ভ করতে পারবেন। এত কিউট এটা, এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক কিউট। আমাদের এই ছোট্ট ছোট কিউট কিউট মিনি সসারগুলা অনেক আপুরাই এটা চাচ্ছিলেন, তো অল্প কিছু এটা আসছে, মাত্র হচ্ছে 10 পিস 10 পিস আসছে। এটা একটা হচ্ছে প্রিন্টের আর একটা হচ্ছে প্রিন্ট ছাড়া। এগুলো এত কিউট, যেসব আপুরা নিতে চান জলদি জলদি অর্ডার করে ফেল। সাথে এই যে ফুলগুলা আসছে, এই ফুলগুলা আসলে এত কিউট, একবার স্টক আউট হয়ে গেছে, আবার রিস্টক করেছি। এই ফুলগুলো এত সুন্দর, এটার নাম ডেজি, আমার খুবই পছন্দ, খুবই পছন্দ আলহামদুলিল্লাহ। এই ফুলগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট। সাথে আমাদের এই কালারের টপটা আসছে, প্লাস হচ্ছে ব্ল্যাক কালার আসছে, দুইটা কালার আসছে। আরও আসছে আমার কাছে একটা পছন্দের জিনিস যেটা, সেটা হচ্ছে এই কিউট কিউট কমলা। এই কিউট কিউট কমলাগুলা, এগুলা ওয়াশ করতে পারবেন, এগুলোর কোনো সমস্যা নেই। এই যে একটা স্টিকে 5টা কমলা থাকতেছে। আর এটা হচ্ছে লেবু। ভাই এটা আসলে দেখে বিশ্বাস করার মতো না যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল। আপনার দূর থেকে দেখে মনে হবে যে এটা একদম অরিজিনাল। দেখেন লেবুর মধ্যে যে যেরকম থাকে না মাঝে মাঝে, ঠিক সেই রকম এটার মধ্যে দেয়া আছে। তো এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার একসাথে হচ্ছে 7টা লেবু থাকবে এটাতে, আর এটাতে হচ্ছে 5টা কমলা থাকবে। কেউ নিতে চাইলে অবশ্যই অর্ডার করে ফেলুন। এটা কিন্তু লং, এটা বুঝতে হবে। তারপরে হচ্ছে আমাদের আরেকটা কয়েন প্ল্যান্ট আসছে, যেটা হচ্ছে অনেক আপুরাই আমাকে বলতেছিলেন আপু কয়েন প্ল্যান্ট আছে কিনা, কয়েন প্ল্যান্ট আছে কিনা। তো আমাদের নতুন একটা কয়েন প্ল্যান্ট চলে আসছে, সেটা হচ্ছে ঝাড়ের মতো। এটা এই যে এটা একটু খুলে দেখাই, এই যে এইরকম, এটা হচ্ছে এইরকম এই কয়েন প্ল্যান্টটা। আপনি যে কোনো বড় একটা টপের মধ্যে এটা এরকম করে রাখবেন। এই যে আমি রেখে দিছি, এই যে প্রত্যেকটা পাতা একবারে মনে হচ্ছে যে জীবন্ত ফ্রেশ, যে এত কিউট। এটা আপনার রান্নাঘরে, আমরা যেহেতু মেয়েরা রান্নাঘরে ভিডিও করতে পছন্দ করি, আমাদের ম্যাক্সিমাম টাইমই কাটে রান্নাঘরে, তো আমরা মেয়েরা তো রান্নাঘরে ভিডিও করতেই পছন্দ করি। আর এটা হচ্ছে সেটার জন্য, রান্নাঘরের জন্য পারফেক্ট, যেটা তেল চিটচে বাঁধলেও আপনি যদি ওয়াশ করে ফেলেন একবারে ইজিলি ওয়াশ হয়ে যাবে। এটা এটা চলে আসছে, নিতে চাইলে জলদি জলদি ইনবক্স করে ফেলুন। সাথে আরও কিউট কিউট একটা জিনিস আসছে, সেটা হচ্ছে এই মার্বেল কোটের মগগুলা। এই মগ যেটা পানি খাওয়ার জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে আকিজের, হ্যাঁ, এটা হচ্ছে আকিজের। এত কোয়ালিটি ভালো এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন কিন্তু বর্তমানে ট্রেন্ডে আছে যে মার্বেল কোটিংয়ের এই সেটগুলা, বিভিন্ন ধরনের প্লেট, বাটি যা যা আছে সেটা। আর এটা হচ্ছে স্টারের, যেটা হচ্ছে কাপ আসছে। কাপ আমাদের কাছে তিনটা সাইজ আসছে। এই যে একটা সাইজ, এটা হচ্ছে কিন্তু এটা আরেকটু ছোট, এই যে একটা সাইজ, আর এই যে আরেকটা সাইজ। এটা কিন্তু ভালোই সুন্দর, এটা গোল শেপের মতো, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে আমাদের আজকে নতুন নতুন প্রোডাক্ট আরও অনেক কিছু আসছে, বাট হচ্ছে একটু সময়ের সাথে সাথে আমি এখনও ওপেন করতে পারি নাই। অবশ্যই ওপেন করব, করে করে আপনাদেরকে দেখাবো। পিন্টারেস্টের এবার আমার প্রোডাক্ট যুক্ত হয়েছে, যেমন এটা একটা, তারপরে হচ্ছে এই যে ডিমের স্ট্যান্ডটা, তারপরে পানির পট, কিছু ঝুড়ি, তো মাশাআল্লাহ মিরর। আমি সামনে আবারও কিছু পিন্টারেস্টের প্রোডাক্ট নিয়ে হাজির হব। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এত বড় লং টাইম কখনোই কথা বলি নাই ফেসবুকে, বাট আস্তে আস্তে শুরু করতেছি, তো ভুল তো মানুষ মাত্রই হয়। আর আমার জন্য দোয়া করবেন যে আমি যেন সততার সাথে বিজনেসটাকে আরও উপরে উঠিয়ে নিয়ে যেতে পারি, আর আপনাদের পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেন রিজনেবলের মধ্যেই দিতে পারি। আমাকে দোয়া করবেন সবাই। আর সবাইকে অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে শেষ করছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।